সুপ্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনাদেরকে সরাসরি লাইভ ভিডিও করে দেখাইতেছি আপনাদের সুবিধার্থে যে সরাসরি যে গাছটা দেখতে পাচ্ছেন মুকুল সহ আম গাছ, এটা হচ্ছে মূলত হচ্ছে থাই বারোমাসি কাটিমন আম গাছ। এই থাই বারোমাসি কাটিমন আম গাছ বিগ সাইজের, আমাদের বিগ সাইজের আছে, 5 থেকে 6 ফিটেরও আছে। এই গাছটা বয়স হচ্ছে 5 বছর, গাছের বয়স 8 ইঞ্চি থেকে 10 ইঞ্চি গ্লাস টপের গাছ। মূলত এই মুকুল সহ আম সহ গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ সততার সহিত। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মুকুল সহ এই গাছটা ঝোপালো গাছ, 5 বছর গাছের বয়স। এটা হচ্ছে থাই বারোমাসি কাটিমন আম গাছ। থাই বারোমাসি কাটিমন আম গাছ মূলত দুই প্রকার হয়। একটা হচ্ছে মূলত সিজনালি আম, যেটা সিজনালি থাই কাটিমন, আর হচ্ছে 12 মাসে থাই কাটিমন আম গাছ। দর্শক, আমি আবার বলি, আপনারা গাছ যদি অরিজিনালি নিতে চান সরাসরি আতিফা নার্সারি থেকে ফোন করে আপনারা গাছ নিতে পারেন। কারণ এখান থেকে কোনো কাস্টমার, কোনো ক্রেতা এখান থেকে কখনোই প্রতারিত হবেন না। কারণ অনেক প্রবাসী ভাই এবং বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। তাদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি, আমাদের গাছগুলো দেখেন, বিগ সাইজের গাছ, অ্যাভেলেবেল গাছ, ঝোপালো গাছ, এরকম বিগ সাইজের ঝোপালো গাছ কোথাও পাবেন না। পাশাপাশি আমাদের এখানে প্রচুর লিচু আছে, প্রচুর লিচু, উত্তরবঙ্গের সে বিখ্যাত লিচু দিনাজপুরের, যেমন চায়না 3, বেদনা, মুজাফফর, বোম্বাই, এরকম উন্নত জাতের লিচু গাছ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন স্বল্প রেটে, সীমিত রেটে, পানির দামে। দর্শক, আপনারা আমাদের এখান থেকে বিদেশি এবং দেশি উন্নত জাতের আম নিতে পারবেন 12 মাসে, যেমন বাড়ি 11, বাড়ি 4, থাই কাটিমন, এরপর হিমসাগর, কিউজাই, বিদেশি যেমন American red Palmer, black stone, সূর্যের ডিম বা <clears throat> যেটাকে মিয়াজাকি বলা হয়, এরপর Thai <clears throat> king of Chakapat, king of Chiang Mai, 3 test 4 KG, এইগুলো মূলত গাছ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, একদম স্বল্প রেটে, রিজনেবল রেটে, কম রেটে আমরা গাছগুলো ডেলিভারি করে থাকি। আর আমি আবার বলি, আপনারা আমাদের এখান থেকে লাইফ টাইম সাপোর্ট পাবেন, হেল্প পাবেন। কীভাবে গাছ লাগাতে হবে, কি কি স্প্রে করতে হবে, কেমন করে রোপণ করতে হবে, কয়দিন পর পর কি দিতে হবে, A to Z আপনারা আমাদের কাছ থেকে সাপোর্ট পাবেন, হেল্প পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। পরিশেষে ভিডিওটা শেয়ার করবেন বারবার আমার এই ভিডিওটা।